আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বনি ইসরাইলের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আল্লাহ হুকুম করেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহর ইবাদত করার জন্য, ইল্লা ইয়্যাহ, আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত যেন না করো। আল্লাহর ইবাদতের বাহিরে আর কারো ইবাদত করা যাবে না। আল্লাহর ইবাদত করতে হবে, এটা আল্লাহর নির্দেশ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরেই বলছেন, ও আমার বান্দাগণ, আমার ইবাদতের পরেই তোমার যে সর্বপ্রথম কাজ, সেটা হলো মাতা পিতার সাথে সৎ ব্যবহার করা। মাতা পিতার সাথে সৎ ব্যবহার করা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা। ও আমার বান্দাগণ, তোমাদের মাঝে তোমাদের পিতামাতা একজন কিংবা উভয়জনকে যদি বার্ধক্যে তোমাদের মাঝে উপনীত হয়, তাহলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন, ফালা তাকুল লাহুমা উফফিন। সাবধান, তোমরা তোমাদের মাতা পিতার সামনে উফ শব্দ উচ্চারণ করো না, বিরক্তির শব্দ উচ্চারণ করো না। মাতা পিতা যখন বৃদ্ধ হয়ে যায়, আল্লাহ বান্দাকে বলতেছেন, ও বান্দা, মাতা পিতা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন মাতা পিতা অবুঝ হয়ে যায়। অবুঝ বাচ্চাদের মতো কিছু আবদার করতে থাকে, অবুঝ বাচ্চাদের মতো কিছু কথাবার্তা বলে, অবুঝ বাচ্চাদের মতো চাহিদা বেড়ে যায়। যেমন আমি ছোট ছিলাম, ছোটবেলায় মাতা পিতার কাছে, মা বাবার কাছে অনেক কিছু আবদার করতাম, যা আবদারগুলো মা বাবা অত্যন্ত আনন্দ চিত্তে আবদারগুলো পূরণ করত। বাবার সাথে বাজারে গেলাম, বাবাকে বললাম, ও বাবা, আমাকে একটা চিপস কিনে দাও, আমাকে একটা লজেন্স কিনে দাও। বাবা একবারও কার্পণ্য করে নাই। আপনি যখন আবদার করছেন, সাথে সাথে বাবা সন্তানের আবদার সাথে সাথে পূরণ করছে। মাতা পিতা যখন বৃদ্ধ হয়ে যায়, ঠিক ওই ছোট সন্তানের মতো অবুঝ হয়ে যায়। এমন কিছু কিছু চাহিদা চলে আসে।
কিছু কিছু চাহিদা চলে আসে, যে চাহিদাগুলো ছোট বাচ্চার চাহিদা। সন্তানের কাছে আবদার করে, ও বাবা, আমার মন চায় আজকে একটু বিরিয়ানি খাওয়ার জন্য। ও বাবা, আমার মন চায় আমি একটা আইসক্রিম খাবো, আমার মন চায় আমি একটা চিপস খাবো, আমাকে একটা চিপস এনে দাও। ছোট বাচ্চাদের মতো আবদার। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। ও আমার বান্দা, যখন তোমাকে তোমার মাতা পিতা যখন বৃদ্ধ অবস্থায় আবদার করবে, সাবধান, তুমি উহ শব্দ, বিরক্তি শব্দ উচ্চারণ করো না। তুমি এটা বলিও না, উহ, আহ। এই মাতা পিতা এখন তারা বৃদ্ধ হয়ে গেছে, তারা কি লজেন্স খাবে, তারা কি আইসক্রিম খাবে, এটা কি আইসক্রিম খাওয়ার সময়, এটা কি চিপস খাওয়ার সময়? এই শব্দগুলো উচ্চারণ করো না, তাহলে আল্লাহর আরশ আজিম পর্যন্ত কম্পিত হয়ে যাবে। ওয়ালা তানহারহুমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারহুমা, সাবধান, মাতা পিতাকে কখনো ধমক দিয়ে কথা বলো না, মাতা পিতাকে কখনো ধমক দিয়ে কথা বলো না, চোখ রাঙিয়ে কথা বলো না। আজকে শুধু ধমকেই নয়, আজকে মাতা পিতার সাথে গালিগালাজও করে। কি বলেন, করে কি করে না? আপনাদের এলাকায় মনে নাই? আছে। মাতা পিতাকে গালিগালাজ করে, মাতা পিতার গায়ে পর্যন্ত হাত তোলে, বলে নাউজুবিল্লাহ। মাতা পিতার গায়ে হাত তোলে, গালিগালাজ করে, চোখ রাঙিয়ে কথা বলে। আল্লাহ এটা বরদাস্ত করবে না, আল্লাহ এটা সহ্য করবে না। ওয়ালা তানহারহুমা, ও বান্দা, মাতা পিতাকে ধমক দিয়ে কথা বলো না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, মাতা পিতার সাথে নম্র ব্যবহার করো, অত্যন্ত সুন্দরভাবে শালীন কণ্ঠে মাতা পিতার সাথে ব্যবহার করো, সুন্দরভাবে কথা বলো, সাজিয়ে গুছিয়ে কথা বলো। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা হাজ্জুল্লি মিনার রহমা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে শিখিয়ে দিচ্ছেন, ও বান্দা, তোমার যখন মাতা পিতা যখন তোমার সামনে বার্ধক্যে উপনীত হবে, তাদের সামনে তোমাকে অযোগ্য প্রমাণ করা, তাদের সামনে তোমার রহমতের ফরশ বিছিয়ে দাও, তোমার ডানাটাকে বিছিয়ে দাও, তাদের সামনে তোমাকে নত করে দাও, বিলিয়ে দাও। কখনো মাতা পিতার সামনে চালাকি করতে যাইও না, মাতা পিতার সাথে কখনো হেকমত খাটাইও না, মাতা পিতার কথার উপরে কখনো কথা বলো না। আল্লাহ বান্দাকে শিখিয়ে দিচ্ছে, ওয়াখফিদ লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রহমা, তোমার রহমতের ডানা মাতা পিতার সামনে বিছিয়ে দাও। ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এতদিন মনে করতাম এটা দোয়া, আসলে এটা হলো কোরআনের আয়াত। ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দোয়া শিখিয়ে দিচ্ছেন, ও বান্দা, তুমি তোমার মাতা পিতার জন্য দোয়া করবে, কিভাবে করবে? এইভাবে করো, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার মাতা পিতার প্রতি রহম কর, করুণা কর, যেমনি ভাবে শৈশবকালে আমার মাতা পিতা আমাকে লালিত পালিত লালন পালন করেছে, তেমনি ভাবে আমার মাতা পিতাকে তুমি রহম কর। এই দোয়া মাতা পিতা দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় করাও জায়েজ, ইন্তেকালের পরে করাও জায়েজ। মাসালা হলো, সন্তান মুসলমান হয়ে গেছে, মাতা পিতা মা বাবা এখনো কাফের রয়ে গেছে, সেই ক্ষেত্রে এই দোয়া মা বাবা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় করা জায়েজ, কিন্তু মৃত্যুর পর এই দোয়া করা জায়েজ নাই। যদি মা বাবা কাফের হয়ে মৃত্যুবরণ করে, মৃত্যুর আগ মুহূর্তে যদি মুসলমান হয়, ঈমান গ্রহণ করে, তখন দোয়া করতে পারবেন, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নচেত যদি মা বাবা কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে সন্তানের জন্য এই দোয়া করা জায়েজ নাই।